মা শীতলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। ব্লগটা অনেকদিন পরই শেয়ার করছি। অ্যাকচুয়াল এখন ব্লগ এডিট করতে একটু লেটই হয়ে যায়, কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি অল টাইম আছি। চলে গেছিলাম সকালে স্নান করে বাজারে ফল কিনতে, আমি আর তোমার দাদা। 5 রকমের ফল কেনা হয়ে গেল, খেজুরও ডাবও কিনেছি। চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তারপরে এসছি আমরা ফুলের দোকানে ফুলও নিতে। একটু মায়ের জন্য মালা নিলাম, কেন জানি না মনটা খুব চাইছিল যে মায়ের জন্য একটা মালা নিই। তো আমাদের সব নেওয়া হয়ে যাওয়ার পরে বাড়ি ফিরে আসলাম। কিন্তু বাড়ি ফিরে এসে আমার এত গরম লাগছিল, আমি নিজে আবার স্নান করলাম, করে রেডি হয়ে গেলাম, কারণ দিতে হবে বাটা। তো বাটার মধ্যে দেখো তো কী কী আমি দিয়েছি, সব মায়ের ইচ্ছার যা ছিল তাই দিয়েছি, আমার কোনো ইচ্ছা না, সব মাই চেয়েছে তাই আমি দিতে পেরেছি। চলে এসেছিলাম বাড়িতে কুলো আসবে বলে। তো কুলো আসাতে তোমরা জানো অনেকেই হয়তো এরকমভাবে কুলো আসে না, কারণ তোমাদের মনে আমি ব্লগটা শেয়ার করেছি আমার দিদিমার বাড়িতে, কিন্তু এরকম ভাবে বাড়িতে বাড়িতে কুলো নিয়ে যায় না। কার কার বাড়িতে এরকম পাড়াতে কুলো নিয়ে ঘোরা হয় প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? আমি কিন্তু অনেকটা টাইম ছিলাম মন্দিরে, মায়ের ওখানে ফল বানানো হচ্ছিলো, তো আমি সেখানেও ছিলাম। আমাকে ফোন করে তখন ডাকলো, ফোনটা ও বাবা ফোন করেছে, শনিবার দিন তিথি যাবে তোমাদের দাদাকে আসতে হবে, তোমরা সবাই তো জানো। তো ওখানে ডাকার পরে আমি চলে এসেছিলাম। চলে এসে কিন্তু আর আমি মন্দিরে যাইনি, সবার সাথে একসাথে আমি কুলো নিয়ে ঘুরছিলাম। আমাদের সবাই চেনা পরিচিত, সবই আমাদের পাড়ার। এরম টুকটাক বাড়ির ভিডিও করা হয়েছে, প্রত্যেকটা বাড়ির ভিডিও করা তো আমার সম্ভব না, যেহেতু আমরা সবাই মিলে এক জায়গায় বেরিয়ে সবাই হাসি ঠাট্টা মজা করেই সময়গুলো কাটিয়ে ফেলি। আর সত্যি বলতে এত রোদের মধ্যে চৈত্র মাসে ঘোরার সময় কারুর কিন্তু কোনো কষ্টই হয় না। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস কিন্তু আমি শেয়ার করতে একদমই ভুলে গেছি তোমাদের সাথে, সেটা হচ্ছে আমরা কিন্তু সবাই মিলে পুকুরে গেছিলাম। কিছু মনে করো না, ওখানের ভিডিওটা আমার নেওয়া হয়নি, কারণ আমি ফোনটা আমার এক বোনের কাছে দিয়ে ফেলেছিলাম। তো ভেবেছিলাম বোনও যাবে, বোন তো গেছিলো, কিন্তু আমার আর বোনের সাথে দেখা হয়নি, যেহেতু কানেক্টিংটা টোটোতে যাওয়া আসা হয়েছে আর স্নানটাও করা হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের পুরো পাড়া, টোটাল পাড়াটা ঘোরা হয়েছিল। খুব মজা হয় সবার সাথে, তো সেভাবে আমাদের কথাবার্তা হয় না, জাস্ট চোখের দেখা। তারপরে তুলে নিয়েছিলাম কিছু ছবি। সবাই কিন্তু আমার পাড়ার দিদি আছে, ননদ আছে, যা আছে টুকটাক, এত কিছু আমি মেনশন করতে পারবো না কে কোনটা, ফটোগুলো একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে ব্লগটা কিন্তু একদমই বলতে ভুলবে না। সবার সাথে এই সময়গুলো কাটাতে ভীষণভাবে ভালো লেগেছে।
এত মিষ্টি মিষ্টি ছবি ব্লগটা যখন বানাচ্ছিলাম নিজেরও ভালো লাগছে। তো স্নানের পরে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, তখন কিন্তু আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এখানেই শেষ করলাম।